আমার সেলাটারে আমি খুঁজেই পাই না। আমার এলাকার মধ্যে একটা নাম ডাক আছে না, আমি বড় গরু কুরবানি দিব। কি গো কাশিমিয়া, কুরবানি দিবা না? গরু কিনবার যেতেছি, এবার একাই কুরবানি দিব।
শালা এটা কি এর গরু কিনে আনছে রে?
ওখান থেকে তোর মানছে কয় স্যাবদা দিব।
খালি পইরা থাকে ঘুমাইলে চলবো না, খালি খাবার ঘুমাও না। আর
আনে গণ্যমান্য ব্যক্তি, আনে বড় বড় গরু কুরবানি, এটা তো বাছুরের দুধের রাতে পারে না, এটা কি কুরবানি দিবেন এমনি?
এলাকায় এবার মাইক মারতে হইব, মাতবর সাহেব বড় গরু কুরবানি দিব।
ঠিক আছে মাতবর সাহেব, তুমি যেরকম হেডে হবো।
যা গাড়ি রেডি কর,
কারণ সবচেয়ে বড় গরু এটা দেখুন।
যে বালর গরু কিনছ না, দুধ দাঁতি পরে নাই, কোরবানি খালি দিবার যাও, গুয়ার কাপড় মাথায় তুইলা উদলা খালি ঘুরবা।
কুরবানির সময় হয়ে গেছে গা, কুরবানি দিতে হইব। আলাই দিলে বড় গরু কুরবানি দিব এইবার। কই রে আমার চেলা কই? আমার চেলাটারে আমি খুঁজেই পাই না। আমার এলাকার মধ্যে একটা নাম ডাক আছে না, আমি বড় গরু কুরবানি দিব। কুরবানির সময় হয়ে গেছে গা, এরা কোনো কাজেই খুঁজে পাই না। কই রে, কই গেলি তুই? হেই, তোর কই জানা হাজার রোদ উঠছে। খালি পইরা থাকে ঘুমাইলে চলবো না, খালি খাবার ঘুমাও না, আর কোনো কাজ নাই। এলাকায় এবার মাইক মারতে হইব, মাতবর সাহেব বড় গরু কুরবানি দিব। এলাকার জানি প্রত্যেকটা লোক জানে যে মাতবর সাহেব কুরবানিতে আছে, প্রত্যেকটা লোকের কানে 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 যায় কইতে হইব। ঠিক আছে, মন থাকবো?
হ মাতবর সাহেব।
ঠিক আছে, মন থাকে জানি। এবার মাতবর গরু কুরবানি দিব, জানি এলাকার কোনো লোক জানি বাহিনা থাকে জানার। ঠিক আছে, আমি একা একটা কুরবানি দিব।
মাতবর সাহেব গরু কুরবানি দিবেন ভালো কথা, তাহলে মানুষের কইতে যাবেন কে? এটা তো গুনাহ হবো।
আচ্ছা।
আমার বেশি বুঝাস মাতবর কি তুই না আমি? হ্যাঁ, এলাকার মধ্যে আমি মাতবর দেখাইতে হইব না যে আমি কুরবানি দিব, আমান বড় একটা গরু কুরবানি দিব, এটা দেখাইতে হইব মানুষকে। হ্যাঁ, যেটা কই এটা কর,
ঠিক আছে মাতবর সাহেব, তুমি যেরকম হেডে হবো।
যা গাড়ি রেডি কর,
মাতবর সাহেব গাড়ি রেডি।
কর গাড়ি। হুম, যা।
হুম, গরু কিনবা গেতাছি, ঠিক আছে, গরু কিনবা গেতাছি।
ঠিক আছে, ঠিক আছে। কি গো কাশিমিয়া, কুরবানি দিবা না? গরু কিনবার যেতেছি, এবার একাই কুরবানি দিব। ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে মাদ্দ সাহেব, দেহিরা কিবা গরু কিনুন।
শালা শালা কুরবানি দিব, আবার মানুষের শোনাই দিতেছে না, গেছে মানুষ আর কি কুরবানি দেয় না।
কি গো আশাবুল ভাই, কি খবর, কেমন আছো?
আরে মাতবর সাহেব হঠাৎ করে আমার ফার্মে।
আরে গরু কুরবানি দেওয়া লাগে, এবার তো একা একটা গরু কুরবানি দিব।
কোন কি তাহলে জানি বড় গরু মনে হয় ধান নাকি।
হ্যাঁ গরু দাও, গরু দাও আমারে।
তাহলে এই যেটা দেখুন আমার বড় ফার্মে সবচেয়ে বড় গরুটা দেখুন।
গরু তো ভালোই আছে, তাকে ছোট গরু নাই?
আরে মাতবর সাহেব আমি মাতবর হোসেন বড় গরু না ছোট গরু বুঝছেন, এটাই দেখুন, এটাই সবচেয়ে বড় গরু।
আরে না, আমার একটা ছোট দিকে দেখাও, এদিকে তো একটু ছোট মোড় আছে। এটা এটা কেমনে কি?
গরু মাতবর সেটা তো বাছুর, এটা দুধ খায় হবার কুরবানি চলবো মিয়া। আন্য গণ্যমান্য ব্যক্তি, আনি বড় বড় গরু কুরবানি, এটা তো বাছুর দুধের রাতি পারে না, এটা কি কুরবানি দিবেন এমনি?
শালা কিপটা মার ভোর বড় বড় গরু থাকলে বাছুর নিতেছে, এটা তো আমার পেটই ভরবো না।
কিরে গরুটা পছন্দ হয়?
মাদবর সাহেব এটা তো বাছুর বড় বড় দিন।
কেমন লাগে না? হ্যাঁ বইটা খাবার দাও। এটা বলো আশাবুল ভাই, এটা কত রাখবা কও? এটাই নিমু, এটা পছন্দ হয়েছে।
আনে মাতবর মানুষ, আনে ছোট গরু যে কুরবানি দেন মান সম্মান থাকবো।
আরে বেটা মাংস মারাটা পরে, তুমি এটা কও, দাম কও।
জান আনে নিয়ে কত রাখবো দেন জানি, আনে পঞ্চাশ দেন জানি।
এই টাকা কিনে দে, এটা লো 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 লো।
ভালো হয়েছে শালার মাতবর, যা বিশ হাজার টাকা বাছুর তোর পঞ্চাশ হাজার টাকা বেচে দিলাম, যা তুই আর দুধের বাছুর নিয়ে ওখান দেখা তোর মানছে কয় স্যাপদা দিব।
ঠিক আছে আসবে, দেখছো নি নতুন গরু কিনে নিলাম। হ্যাঁ একাই করবো দিন একটা, ঠিক আছে? তোমরা তো পারবা না।
যে বালর গরু কিনছ না, দুধ দাঁতি পরে নাই, কোরবানি খালি দিবার যাও, গুয়ার কাপড় মাথায় তুইলা উদলা খালি ঘুরবা।
কই গো, কই গেলা? তাড়াতাড়ি ঘর দিলে বাইরাও, তাড়াতাড়ি ফ্রিজটা খালি করো, সারা বছর ধরে খান না গো মাংস। গরু নিয়ে আইছি।
শালা এটা কি এর গরু কিনে আনছে রে? এটা ফ্রিজে তুললে এক বছর কি এক মাসও যাব না।
যাই না মা গিয়ে কয় কি রে?